আমাদেরও সাইড হবে ভাই, যে পরিমাণ পানি ঢুকছে ইন্ডিয়া।
আমার বাসা ঢাকাতে।
আমি বসন্তপুর বড় কলোনি থেকে এসেছি।
বাড়িতে পানি খুলতে হয়, বাড়িতে পানি নেমে চলে যাবে। তাহলে
আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি যশোর জেলার শার্শা থানার কাইবা ইউনিয়নের সেই দাঁতখালী গ্রামে। এটা কিন্তু সীমান্ত সংলগ্ন একটি জায়গা, যেটা হলো যশোর জেলা সাতক্ষীরা জেলার সীমান্ত কাছাকাছি কিন্তু জায়গা। তাছাড়া আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্ডার সাইড, অর্থাৎ ভারতের সীমান্ত সংলগ্ন একটি জায়গা। আর আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে খালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই ইছামতি নদী থেকে উঠেছে। বর্তমানে আমরা আজকে যে জন্য এসেছি তার কারণ হলো, দেখুন আমার পেছনে কত পরিমাণ স্রোত। এই পানিগুলো কিন্তু সম্পূর্ণ কলকাতা অর্থাৎ ইন্ডিয়া থেকে কিন্তু আসতেছে। আমরা জানি যে এবার আকাশ বন্যায় ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ বন্যা হওয়ার কারণেই সেই পানিগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে অর্থাৎ আমার এই পেছনে এই সাইড দিয়ে কিন্তু ইছামতি নদী থেকে পৌঁছাইছে, যার ফলে প্রায় শত শত বিঘা জমি কিন্তু পানির তলায় ডুবে গেছে। প্রায় অধিকাংশ গ্রামও কিন্তু আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তাছাড়া আমরা জানি এই জায়গাটা কিন্তু এই বাঁধটা এক সময় ছিল, বাট কয়েক মাস আগেই কিন্তু এই বাঁধটা কেটে দেওয়া হয় জনপ্রশাসনের মাধ্যমে। তারপরেই কিন্তু এই ভারী বর্ষণেই বর্তমানে এদের কয়েকটা গ্রাম কিন্তু তলিয়ে যাচ্ছে, এমনকি খুব তাড়াতাড়ি তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনই কিন্তু এর প্রতিকার করা দরকার। এখন সময়ের দাবি এখানে একটা আধুনিক বাঁধ নির্মাণ করা। তো এখন আমরা কয়েকজনের কাছ থেকে শুনবো, এলাকাবাসীর কাছ থেকে। তো ভিডিওটি দেখতে থাকুন।
এখন এটা করণীয় আপনি দেখেন যে আকাশের যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আল্লাহর রহমতে আমাদের যে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির কোনো ক্ষতি সম্ভাবনা ছিল না, যা হয়তো মানায় নেওয়া যেত। কিন্তু ভারতের যে পরিমাণ পানি ঢুকছে, ভারতের পানি কিন্তু যে আমাদের হাজার হাজার বিঘা ফসল, ধান পাট সমস্ত ফসল তরি তরকারি সব নষ্ট হয়ে যাচ্ছে। এখন এর করণীয় যদি আপনার সরকার রাজস্ব যদি কেউ যদি কেন যদি বাদ করে দিত তাহলে মনে করেন যে আহ সবচেয়ে আমাদের জন্য ভালো হতো আর কি।
তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কি এখানকার?
হ্যাঁ, এই জায়গায় বসে।
তো ভারতে যে ইছামতির পানি এসে যে গ্রাম কয়েকশো বিঘা জমি নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস অনেকগুলো গ্রাম ডুবে যাচ্ছে, এই সম্পর্কে আপনি কি বলতে চান?
কারণ একটা ব্রিজের ব্যবস্থা করতে হবে, গেট সিস্টেম, তাছাড়া তো কোনো উপায় নেই। গেট সিস্টেম করলে মনে করেন যে এই পানিটা, বনের পানিটা ঢুকতে পারবে না।
ভারতের এই পানি এসে আমাদের সবচেয়ে ভয়াবহ হয়ে যাচ্ছে, মানে আমাদের এসে সব ক্ষেত খামার সব বুড়ি যাচ্ছে, ফসল আবাদ হচ্ছে না। ভারতের এই পানি এসে সবসময় এই- এই- এই ক্ষতি করছে। পানি যখন আমাদের দরকার সেখন দেয় না, অসময় গিয়ে পানি ছেড়ে দেয়, ফসল আবাদ সব নষ্ট করে দেয়। এই ভারত সবসময়ের জন্য বিপক্ষে, বাংলাদেশের বিপক্ষ হয়ে এই পানিটা আমাদের দিয়ে আমাদের ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে চাষিদের।
আমি বসন্তপুর বড় কলোনি থেকে এসেছি।
তো এখানে যে ভারতরা যে পানি ছেড়ে দিয়েছে, এখানে কি কি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, পানি ছেড়ে গেছে, এমনি আমাদের গ্রামের দিকে যাচ্ছে অনেক পানি, বহুত গ্রাম তলায় যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ।
এমনি ভয়াবহ দেখা যাচ্ছে ভাই, বাড়ি অনেকে বাড়ি ছাড়ছে, অনেকে মনে করেন অলরেডি ছেড়ে দিয়েছে। আর আমাদেরও ছাড়তে হবে ভাই, যে পরিমাণ পানি ঢুকছে, ইন্ডিয়ালারা পানি দিচ্ছে, আমাদের থাকার কোনো পরিবেশ আমরা খুঁজে পাচ্ছি না। এদিকে আল্লাহ আকাশের পানি দিচ্ছে, এদিকে ইন্ডিয়ালার ওই পরিমাণ পানি দিচ্ছে ভাই, এতে আমরা টিকতে পারবো না ভাই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকাতে। পানির স্রোত বেশি, হ্যাঁ, যেভাবে পানি ঢুকতেছে এইভাবে তো আসলে বন্যাতে সব অনেক ক্ষতিগ্রস্ত। কিন্তু আমাদের বাংলাদেশের ছোট্ট একটা দেশ, হুম, জমিগুলোর খুবই ক্ষতিগ্রস্ত, ফসলাদি তো হবে না। এভাবে পানি ঢুকলে আশেপাশে আমাদের গ্রামগুলো সব তলিয়ে যাবে, ঠিক আছে? এটার যে কোনো একটা পদক্ষেপ নিতে হবে।
শুধু তাই না, এইবার এক মহিলা পাটকাঠি পারাপার করতে গিয়ে পঁচিশ গলা পাটকাঠি কচুরির ভিতরে গেছে, তারও জীবনের সংশয় ছিল।
তো এখন আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই, যারা দায়িত্বরত কর্মকর্তা আছে তারা যেন বিষয়টি দেখে একটি আধুনিক বাঁধ নির্মাণের মাধ্যমে যেন আশেপাশের গ্রামগুলোকে স্বস্তি প্রদান করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।